ত্রিশক্তি কর্পস ভারতীয় সেনাবাহিনী পূর্ব সিকিমে তুষারপাত এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আটকে পড়া আটশো জনেরও বেশি পর্যটককে উদ্ধার করেছে। পুনরায় ভারতীয় সেনার মানবিক মুখ দেখল সমগ্র দেশবাসী। বুধবার তেরো ডিসেম্বর বিকেলে তুষারপাত এবং প্রতিকূল আবহাওয়ার কারণে বৃদ্ধ মহিলা এবং শিশুসহ আটশো জনেরও বেশি পর্যটক পূর্ব সিকিমের উচ্চ উচ্চতায় আটকে পড়েছিলেন। ত্রিশক্তি কর্পসের সৈন্যরা তাৎক্ষণিক পদক্ষেপ নেন এবং আটকে পড়া পর্যটকদের উদ্ধার করেন। উদ্ধার অভিযান গতকাল বুধবার চললেও আজ বৃহস্পতিবার পর্যটকদের নিরাপদ এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে। তাদের আশ্রয় দেওয়ার পাশাপাশি গরম পোশাক, চিকিৎসা সহায়তা এবং গরম খাবার সরবরাহ করা হচ্ছে। আটকে পড়া পর্যটকদের থাকার ব্যবস্থা করতে সৈন্যরা তাদের ব্যারাক খালি করে দিয়েছেন। সৈন্যদের দ্রুত প্রতিক্রিয়া প্রতিকূল আবহাওয়ার মধ্যে আটকে পড়া পর্যটকদের ত্রাণ ও স্বস্তি দিয়েছে। আটকে পড়া পর্যটকরা সেনাবাহিনীর দেওয়া তাৎক্ষণিক ত্রাণের জন্য তাদের গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দেশবাসীর একাংশকে পরিষেবা দেওয়ার ছবিটি দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরা হচ্ছে। ভারতীয় সেনাবাহিনী হিমালয়ের সুপার হাই অল্টিটিউড এলাকায় সীমান্ত পাহারা দেওয়ার সময় পর্যটক এবং স্থানীয় জনগণকে সহায়তা প্রদানে সক্রিয় থাকে। প্রতিরক্ষা দফতর থেকে প্রেস দিয়ে এমন খবর জানানো হয়েছে। প্রাকৃতিক বিপর্যয় বা শত্রু দেশের হামলা কোনোটিতেই যে ভারতীয় সেনারা পিছপা নন তা আরও একবার প্রমাণিত। Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.